একজন বলেছেন, হুজুর, অনেক দোয়া আমরা সব সময় শুনি, মেহেরবানি করে এমন দু একটি দোয়ার কথা বলে দেন যেই দোয়ার মধ্যে আমাদের জীবনের সব চাওয়াগুলাই নিহিত থাকবে। মাশাআল্লাহ, আমাদের খুব বুদ্ধিমান মানুষ, ঠিক না ভাই? মানে একবারে কমপ্লিট প্যাকেজ চাই, এমন বারো ভাজা, তার মধ্যে সব আছে আমাদের জন্য। ইসলাম আমাদের জন্য এরকম কিছু বিষয় দিয়েছে। আমি এই প্রশ্নর আলোকে বলতে চাই, আমার নিজের সেন্সে এরকম তিনটা দোয়া আমি দেখতে পাই যেই দোয়ার মধ্যে আসলে সব আছে, একদম সব আছে। এর একটা দোয়া হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি তো এগুলো বলি না অনেক সময়, কিন্তু আমার জীবনে এই দোয়ার দ্বারা আমি যে নিয়ামত পাইছি আল্লাহ জানে। আমার অন্য কোনো সময় এই দোয়া মনে থাকে না, কিন্তু আমি যখন নফল নামাজ পড়ি, আল্লাহ সাক্ষী, আল্লাহ কেমনে সিজদার মধ্যে আমার এই দোয়া অটোমেটিক মনে করায় দেন, আলহামদুলিল্লাহ। এবং এটার যে কি ফায়দা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মধ্যে আপনার সব চাহিদা দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমি হেদায়েত চাই, আল্লাহ আমি আপনার কাছে তাকওয়া চাই। ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা, আপনার ভীতিময় অন্তর চাই। ওয়াল আফাফা, আয় রব্বুল আলামিন আমি আপনার কাছে নৈতিক পবিত্রতা চাই, চরিত্র চাই আমার। আর কি চাই? ওয়াল গিনা, সচ্ছলতা। বলেন তো ভাই, আপনি একজন চরিত্রবান মানুষ, সচ্ছল মানুষ, খোদাভীরু মানুষ, আর আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের উপর চলা মানুষ, কি কি বাকি আছে ভাই? আছেটা কি বাকি বলেন না আপনি? আপনি হেদায়েতের উপরে আছেন, সচ্ছলতায় আছেন, চরিত্রের উপরে আছেন, আল্লাহ ভীতু মুত্তাকি বান্দা। এ তো দুনিয়ায় থাকতে ফেরেশতার নামার সুযোগ থাকলে মুসাফা করবে এই লোকের সাথে, কি ঠিক কি না? এই দোয়াটা তাহলে করতে হবে। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আরেকটা দোয়া হচ্ছে পৃথিবীর সকল মানুষের জন্য কমন দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই, দুইটাই পাই নাই, আমার কোনো আপত্তি নাই। ওয়া কিনা আযাবান নার, খালি কিয়ামতের দিনে জাহান্নাম থেকে আমাকে মুক্তি করে দিও, তারপর যেখানে মন চায় এখানে দিও। তাহলে জাহান্নাম থেকে যদি আপনার মুক্তি করে আল্লাহ কোথায় রাখবে? আরাফে বসায় রাখবে না, বলবে ছোটখাটো হলেও একটা জান্নাত দাও, তবে ছোট হলেও 10 দুনিয়ার সমান দিও। আমার কথা আল্লাহ নবীর কথা, বলেন আল্লাহুম্মা আমিন। এইটা আর একটা দোয়া হচ্ছে ভাই, আমি যেটা পড়ি আপনারা ওইটা পড়েন, এটা বাইহাকির মধ্যে এসেছে, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর।
আল্লাহু আকবার। আল্লাহ, আমি তাকওয়া চাইছি, আল্লাহ, আমি হেদায়েত চাইছি, আল্লাহ, আমি চরিত্র চাইছি, কিন্তু এইগুলো আমার জন্য যেন কঠিন করে দেও না। রব্বি ইয়াসসির, আল্লাহ, তুমি আমার যা যা পছন্দ করো তুমি সহজ করে দাও। ওয়ালা তুআসসির, কঠিন করো না। ওয়া তাম্মিম বিল খাইর, আর আল্লাহ, আমার শেষটা তুমি কল্যাণের সাথে করো, মানে আল্লাহ, তুমি আমাকে ইমানের মৃত্যুটা দিও। সুবহানাল্লাহ। এই তিন দোয়া সব আছে এর মধ্যে। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আরও চিন্তা করলে বের হবে, তবে আমি আপনাদের কাছে এই তিনটা এখন মনে পড়েছে, এই তিনটার কথা বললাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।